পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। মন কাঁদে পাখি তোমার লাইগা, মন কাঁদে হে পাখি তোমার লাইগা। তুমি আমার প্রাণের আশা, তুমি আমার প্রাণের আশা, তুমি ভালোবাসা, তুমি ভালোবাসা। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। আকাশেরই মেঘের ছায়ায় বন বিথিকার মায়ায় মায়ায়, পাখি তুমি যাও গো উড়ে আমার মনের আকাশের কিনারায়। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। মন মানে না, প্রাণ মানে না, মন মানে না, প্রাণ মানে না, আমি তোরে খুঁজে বেড়াই। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। তুই রাঙিয়ে দিলি প্রাণ, তুই রাঙিয়ে দিলি প্রাণ, আমার মনের আকাশ রঙিলা করলি, আমার মনের আকাশ রঙিলা করলি। নদীর ঢেউ টাল মাটাল, নদীর ঢেউ টাল মাটাল। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। মন মানে না, প্রাণ মানে না, দিঘির পারে তোমার গান, মন মানে না প্রাণ মানে না, দিঘির পারে তোমার গাও। বন্ধু যোগাযোগটা হইল না রে, যোগাযোগটা হইল না রে। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। অথই পানির কুল কিনারা নাই, অথই পানির কুল কিনার নাই, ঢেউয়ের তালে নৌকো ভাসাই। বন্ধু তোমার দেখা পাইলাম না, বন্ধু তোমার দেখা পাইলাম না। মন কাঁদে হে প্রাণ কাঁদে হে, আত্মা ফেটে চৌচির হয়, আত্মা ফেটে চৌচির হয়, তবু মুখের ভাষা নাহি কথন কওয়া যায়। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। আমার মন কি চাহায় আমি জানি না, আমার মন কি চাহায় আমি জানি না, শুধুই জানি একটা কথা রে বন্ধু, পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। এই সকাল সন্ধ্যা খুঁজি তোরে, এই সকাল সন্ধ্যা খুঁজি তোরে, আমার মন ফেটে হয় চারখানা, আমার মন ফেটে হয় চারখানা।
পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। মন মিলাই তোর সাথে ও পাখি তোর লেজে গলায় পরাই বেরি খানা, দাও না ধরা আমার কাছে সেই বিরহ যায় না কওয়া। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। এমন কাঁদে হে প্রাণ কাঁদে হে, এমন কাঁদে হে প্রাণ কাঁদে হে, তোর লাই গাজে হই দেওয়ানা। এমন কাঁদে হে প্রাণ কাঁদে হে, তোর লাই গা হয় উতালা রে হে, তোর লাই গা হয় উতালা রে হে। পাখি রে হে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে হে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। উদাসী হয় উদাস বায়ে যাব হেঁটে রাঙা পায়ে, আমি ধরতে তোরে পারি যদি, আমি ধরতে তোরে পারি যদি, আমি বেঁধে রাখবো খাঁচায় আমার মনের দরহ যাকো না। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকলে ওরে বাবা কিছুই ভালো লাগে না।
মন চায় আমার যাই যে উড়ে ওই পাহাড়ের সীমানার পারে, এমন চাই আমার যাই যে উড়ে ওই পাহাড়ের সীমার পারে, যেথা আমার বন্ধুর বাড়ি, যেথায় আমার বন্ধুর বাহারে, আমি হই দেওয়ানা। পাখি রে তুই দূরে থাকলে কিছু আমার ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে বন্ধুরা। টাঙ্গুয়ার হাওর থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। অবশ্যই কষ্ট করে ভিডিওটি করা, channel subscribe, like, comment, share করবেন, নতুন নতুন ভিডিও বিনির্মাণে সাজেশন করবেন, সেই কামনা রেখে এখানেই ভিডিওটি ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই।